আপনি বাজার থেকে একটি ডিম কিনলে ১ টাকা চলে যায় বিশেষ কারো হাতে। প্রতিদিন দেশে গড়ে ৪ কোটি ডিম বিক্রি হলে মাসে ১২০ কোটি টাকা আমাদের পকেট থেকে চলে যাচ্ছে সিন্ডিকেটের পকেটে। খামারি পর্যায়ে দাম বাড়েনি, যোগানেও বড় টান পড়েনি। তারপরও গত ২ মাসে ডজনে ডিমের দাম বেড়েছে ২০ টাকা। SMS এর মাধ্যমে প্রতিদিন ডিমের দর ঠিক করে দেয় একটি চক্র। চলছেই ডিম নিয়ে পকেটমার সিন্ডিকেটের কারসাজি।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
রাত ২টা, তেজগাঁও ডিমের আড়ত। প্রতিদিন বিভিন্ন জেলা থেকে মধ্যরাতের পরই ডিমের চালান আসে রাজধানীর এই এলাকায়। আড়তে প্রতিদিন বিক্রি হয় ১৫ থেকে ২০ লাখ পিস। খামার থেকে চালান আসে ৪ দিন পর পর। ক্যাশ মেমো বা রসিদ দিয়ে বেচাকেনার নিয়ম থাকলেও এখানে সেই নিয়ম মানছেন হাতে গোনা ব্যবসায়ী। নতুন খবর, খামার পর্যায়ে না বাড়লেও পাইকারি পর্যায়ে হঠাৎ ডিমের দাম বেড়ে গেছে। অভিযোগ রয়েছে সারা দেশের বাজার নিয়ন্ত্রণ করেন এখানকার ব্যবসায়ীরা।
ঘরের মালিকে মেসেজ করে রেট দিয়ে দেয়।
সমিতির তো রেট ঠিক করে দেয়, আমাদের কথা বলার কোনো সুযোগ নেই। রেট যেটা বলবে এটাই টাকা দিতে হবে।
ডিম দিয়ে দেয়, আমরা ব্যাংকে টাকা দিই, টাকা দেওয়ার পরে তারা বলছে এত টাকা রেট দিয়ে দিয়ে।
গতকালকে এটা নিয়েছি 1220 টাকা করে, এখান থেকে কিনে নিছি। আর আজকে যে মাল ভরতেছি এটা রেট পাবো সকালে।
ওরাই নির্ধারণ করে ওরা কত করে দামটা তো কেউ ঠিক করে না, বাজারের উপরেতে নির্ভর হয়। বাজার মনে করেন চাহিদা হইলে একটু বাড়ে, আবার মন্দা থাকলে একটু কমে।
এই আড়ত থেকেই ডিম যায় ঢাকার খুচরা দোকানে। আবহাওয়ার সাথে বাড়ছে দামের উত্তাপ। জানা গেল ছুটির দিনে রাজধানীতে প্রতি ডজন লাল ফার্মের ডিম বিক্রি হচ্ছে ১৬০ টাকা দরে। সাদা কিনলে দাম কিছুটা কম। দেশি ও হাঁসের মুরগির ডজন ২০০ টাকা ছুঁই ছুঁই। প্রশ্ন হচ্ছে, এই দাম কে বাড়াচ্ছে?
আড়তদাররা বলতেছে আপনার উৎপাদন কম, খাবারের দাম বাড়ছে, আপনার এই জন্য আপনার দাম বাড়ছে।
কিছু করার নাই, আমরা যেরকম কেনা আসে সেরকমভাবে বেশি, বুঝছেন? এখন একটু দাম একটু বেশি, সবার কাস্টমারের কমপ্লেন।
পরিস্থিতিতে বাচ্চা কাচ্চা থাকলে তো সে, এখন আমি তো গোস্ত কিনতে পারবো না, সাথে সাথে একটা ডিম দিয়ে তাকে সামাল দিতে হচ্ছে।
রাতে ডিমের পাইকারি আড়ত কিংবা দিনের বেলার খুচরা বাজার সবকিছু দেখে একটি বিষয় স্পষ্ট করে বলাই যায় যে নিম্নবিত্তের আমিষের চাহিদা মেটানোর জন্য ডিমের ওপর এক ধরনের যে নির্ভরতা ছিল সেখান থেকে ধীরে ধীরে বাজার ব্যবস্থা বেরিয়ে আসছে। এই চড়া দামের কারণ খুঁজে বের করতে নানা সমীকরণের হিসাব মেলানো হচ্ছে। অনেকে তো এখনকার বিশ্ব প্রেক্ষাপটে রুশ ইউক্রেন যুদ্ধ অথবা ডলারের চড়া দামের কারণে ফিডের দাম বাড়ছে এমন কারণও দাঁড় করানোর চেষ্টা করছেন। কিন্তু এত সব আলোচনার মাঝে হঠাৎ করেই কানে আসে ডিমের দাম মূলত নির্ধারণ হয় এক ধরনের SMS এর মাধ্যমে, যে SMS আমাদের হাতেও এসেছে। বড় পর্দায় নিয়ে দেখা যায় প্রতিদিন সকাল ৭টা থেকে ৭:৩০টার মাঝে ডিমের দাম কি হবে তা জানিয়ে মেসেজ আসে ব্যবসায়ীদের কাছে। তবে এই দর চূড়ান্ত হয় আগের দিন বিকেলে। শুধু SMS না, ফেসবুক গ্রুপেও পরিচয় গোপন করে ডিমের দাম পোস্ট করা হয়।
একই ব্যক্তি যদি পোলট্রি ফিড, মুরগির বাচ্চা, ডিম এবং মুরগি উৎপাদন করে এবং প্রান্তিক খামারিতে শুধু ডিম এবং মুরগি উৎপাদন করে, অতএব উৎপাদন খরচের ডিফারেন্স হয় এবং বাজারে টিকতে না পেরে প্রান্তিক খামারিরা উৎপাদন থেকে সরে যাচ্ছে, সংকট সৃষ্টি হচ্ছে, বাজারে দাম বেড়ে যাচ্ছে।
সম্প্রতি কয়েকটি জেলায় হিমাগার থেকে বেনামে মজুত করা ডিম উদ্ধার করেছে প্রশাসন। এখন সেই প্রবণতা কম, সেই হিসাবে ডিমের যোগান বাড়ার কথা, তাহলে তা উল্টো কেন কমে গেল তার সদুত্তর নেই ব্যবসায়ীদের কাছে। 10 টাকা 30 পয়সা এই মুহূর্তে খামারে একটি ডিমের উৎপাদনের সর্বোচ্চ খরচ বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের হিসেবে। নানাভাবে হাত বদল হয়ে এটি যখন ক্রেতার কাছে বা খুচরা পর্যায়ে পৌঁছায় তখন এটির সর্বোচ্চ যৌক্তিক দাম হওয়ার কথা 12 টাকা 50 পয়সা, কিন্তু এই মুহূর্তে বাজারে সিন্ডিকেট বা অসাধু চক্রের দৌরাত্ম্যে সেই একই ডিম বিক্রি হচ্ছে 13 টাকায়। অর্থাৎ প্রতিদিন খামারি এবং ক্রেতারা সবাই মিলে এই সিন্ডিকেটের হাতে বাড়তি 1 টাকা করে তুলে দিচ্ছে। প্রতিদিন যদি বাংলাদেশে 4 কোটি ডিমের চাহিদা থাকে তাহলে এই সিন্ডিকেট প্রতিদিন হাতিয়ে নিচ্ছে 4 কোটি টাকা এবং মাসের হিসাবে 120 কোটি টাকা। যেই মুনাফা বা এই টাকার কোনো অংশই ক্রেতার সুফল পান না, খামারিও সেই মুনাফার অংশ হিসেবে পান না। এটি যদি সিন্ডিকেট বা অসাধু চক্রের নিদর্শন বা উদাহরণ হয়েই থাকে, এটি নিয়ন্ত্রণে সরকার এখন কি উদ্যোগ নেয় সেটি এখন দেখার বিষয়। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।